নমস্কার দর্শক মণ্ডলী, আজকে একটা বড়সড় প্রশ্ন তৈরি হয়ে গেল, বড়সড় প্রশ্ন উঠে গেল, রাজ্যে নাকি কোনো ডিপিএসসির অস্তিত্ব নেই, অর্থাৎ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদেরই নাকি কোনো অস্তিত্ব নেই। Teacher transfer সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের রায় নিয়ে এমনই বিস্ফোরক তথ্য দিচ্ছেন বিশিষ্ট আইনজীবী। সম্প্রতি প্রেস সাক্ষাৎকারে আইনজীবী ফিরদৌস শামীম কলকাতা হাইকোর্টের একটা যুগান্তকারী রায় সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করেছেন, যা পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় একটা আলোড়ন সৃষ্টি করেছে। ওনার মতে মহামান্য বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের এজলাস থেকে আসা একটি রায়, এই রায়ে স্পষ্ট বলা হচ্ছে যে রাজ্যের কোনো জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ ডিপিএসসি এর কোনো বর্তমান আইনি অস্তিত্বই নেই। এই রায়ের ফলে রাজ্যে সমস্ত প্রাথমিক শিক্ষকের বদলি অবৈধ বলে গণ্য হবে। এছাড়াও দু হাজার পনেরো সাল থেকে নিয়োগ হওয়া নিয়োগ প্রক্রিয়া প্রশ্নের মুখে পড়তে পারে। চলুন এই মামলার মূল প্রেক্ষাপট সম্পর্কে জানাই। এই মামলার মূল প্রেক্ষাপট হলো, আইনজীবী ফিরদৌস শামীম জানান যে মামলার সূত্রপাত পূর্ব মেদিনীপুরের শিক্ষিকা মৃণাল জল মাইতির বদলির আদেশকে কেন্দ্র করে। প্রথমে মহামান্য বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসু তার বদলিতে স্টে অর্ডার দেন, যা পরে বাতিল হয়ে যায়। এরপরে পূর্ব মেদিনীপুরের ডিপিএসসি সচিব তাকে সারপ্লাস শিক্ষক হিসেবে নতুন বদলির আদেশ দেন। এই আদেশের বিরুদ্ধে মহামান্য বিচারপতি মাননীয় রাজশ্রী ভরদ্বাজের বেঞ্চে মামলা হয়। এই মামলাতে মাননীয় কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ এবং মাননীয় ফিরদৌস শামীমের বিশ্লেষণ, যে উনি বলেন যে ডিপিএসসি একটা চুয়াল্লিশ সদস্য অর্থাৎ চুয়াল্লিশ জন মেম্বারের সংস্থা, সেখানে বিধায়ক, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, পৌরসভার কাউন্সিলররা অন্তর্ভুক্ত থাকেন। ওনার মতে বর্তমান রাজ্যে এই গণতান্ত্রিক সংস্থাকে অকেজো করে শুধুমাত্র একজন চেয়ারম্যান নিয়োগের মাধ্যমে বদলির মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, যা আইনত সিদ্ধই নয়। উনি ব্যাখ্যা করেন যে আদালতের রায় অনুসারে শুধুমাত্র ডিপিএসসির পক্ষেই বদলির অনুমোদন দেওয়ার ক্ষমতা রয়েছে, তার চেয়ারম্যানের এককভাবে এই সিদ্ধান্ত নেওয়ার কোনো আইনি অধিকার নেই। যেহেতু বর্তমান রাজ্যে কোনো বৈধ ডিপিএসসি নেই, তাই সমস্ত বদলির আদেশই অবৈধ।
ফিরদৌস শামীমের মতে এই রায়ের প্রভাব সুদূর প্রসারী হতে পারে। তিনি কিছু সম্ভাবনা উল্লেখ করেন, যেমন সমস্ত বদলি অবৈধ, রাজ্যের সমস্ত প্রাথমিক শিক্ষকের বদলি অবৈধ বলে গণ্য হবে, কারণ কোনো ডিপিএসসি বর্তমানে বৈধভাবে গঠিতই নয়। নিয়োগ প্রশ্নের মুখে দু হাজার পনেরো সাল থেকে হওয়া সমস্ত প্রাথমিক শিক্ষকের নিয়োগ, বিশেষ করে দু হাজার ষোলো সালের প্রায় পঞ্চাশ থেকে পঁয়ষট্টি হাজার প্রাথমিক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়াও এই রায়ের ফলে প্রশ্নের মুখে পড়তে পারে এবং চেয়ারম্যানদের নিয়োগ অবৈধ। আইনজীবী শামীম সাক্ষাৎকারে তুলে ধরেন যে সাঁইত্রিশ নম্বর ধারা অনুসারে চেয়ারম্যানদের নিয়োগ কোনো সরকারি গেজেট বিজ্ঞপ্তি ছাড়াই করা হয়েছে, যা তাদের নিয়োগ এবং ডিপিএসসি হিসেবে মানে কার্যকর তাদের অবৈধ করে তুলেছে। তিনি আরও উল্লেখ করেন যে দু হাজার এক সালের নিয়োগ বিধি অনুসারে ডিপিএসসি নিয়োগকারী কর্তৃপক্ষ হলেও দু হাজার ষোলো সালের বিধিতে এই ক্ষমতা চেয়ারম্যান ডিপিএসসি কে দেওয়া হয়, যা আদালত আইনকে পাশ কাটিয়ে যাওয়ার একটি প্রচেষ্টা হিসাবে দেখেছেন। ফিরদৌস শামীম এই বিশ্লেষণ যেটা করেছেন, রাজ্যের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা একটা বড় ঝাঁকুনি দিয়েছে, এটা বলতেই হয়। এখন দেখার বিষয় রাজ্য সরকার এই আইনি চ্যালেঞ্জ কিভাবে মোকাবিলা করে এবং শিক্ষক বদলি এবং নিয়োগ প্রক্রিয়াকে কিভাবে আইনসম্মত করতে বাস্তব পদক্ষেপ গ্রহণ করেন। অবশ্যই রাজ্য সরকার শিক্ষকদের সমস্ত কিছু সুনিশ্চিত করবেন বলে আশা রাখি। অবশ্যই আপনাদের মতামত দেবেন কমেন্ট সেকশনে। ভালো থাকুন, জয় হিন্দ, জয় ভারত।